বেহেশতের বাগানে, জান্নাতের বাগানে। বলে হুজুরের প্রমাণ, ছোট্ট একটু প্রমাণ দিচ্ছি দেখুন। এলাকাতে অনেক মানুষ আছে, কিন্তু সবার তকদিরে জান্নাত নেই। আর যাদের তকদিরে জান্নাত নেই, ওই মানুষগুলোকে আজকে তাকায় দেখেন ডানে বামে, ওই মানুষগুলো আজকের জান্নাতের বাগানে ঢুকতেও পারে নাই। যদিও এসেছে, কিন্তু ঘুরতেছে ওই দিকে যেই দিকে কুকুর ঘুরতেছে। সারফাওয়ালা কুকুর চেনেন না ভাইয়েরা? ওদেরকে বসার জায়গা দেওয়া হয় নাই, মনের দুঃখে রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়। আমিও যদি ওদের সাথে কুত্তার সাথে ঘুরে বেড়াই, তাহলে আমার আর কুত্তার পার্থক্য কোন জায়গায়? এক প্যাকেট তাবারক দেখলে কুকুরও দৌড় মারবে, তখন যদি আমিও দৌড় মারি, হ্যাঁ বুঝেন নাই মনে হয়। আমি তো রাস্তায় যারা ঘুরছে তাদের কথা বলি নাই, আমি আমার কথা বলছি, আমি আমার বিবেককে জিজ্ঞেস করছি। তাবারক দেখলে কুত্তাও দৌড় মারে, আমিও যদি দৌড় মারি, তাহলে আমার আর কুত্তার মধ্যে পার্থক্যটা কি? আমার আর কুত্তার মধ্যে কয়েকটা পার্থক্য আছে। আমার বিবেক আছে, এই বিবেককে আমি কাজে লাগাইতে পারি নাই, কিন্তু কুত্তার এই বিবেকটুকু নাই। আমার আর কুত্তার মধ্যে পার্থক্য হচ্ছে আমার পা দুটি আর কুত্তার পা চারটি। আমাকে বসার জায়গা দেওয়া হয়েছিল, কিন্তু আমার কপাল পোড়া, আমার তকদিরে জান্নাত নেই, তার জন্য আমি জান্নাতে ঢুকতে পারি নাই, আর কুত্তাকে জায়গা দেওয়া হয় নাই। কথা বলুন ঠিক কিনা? কিয়ামতের দিন আমার আর কুকুরের পার্থক্য হচ্ছে, কুকুরকে বলবে আল্লাহ তাআলা মাটির সঙ্গে মিশে যাও, কুকুর মাটির সঙ্গে মিশে যাবে। আর আমি আপনি আশরাফুল মাখলুকাত ছিলাম, বিবেককে কাজে লাগায় নাই, চোখকে কাজে লাগায় নাই, কানকে কাজে লাগায় নাই, এই জন্য জাহান্নামের আসামি হইয়া আফসোস করে করে বলবো, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস আজকে যদি মাটির সঙ্গে মিশে যেতে পারতাম। আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। যে যেখানে আছেন আবারও অনুরোধ করছি, দুনিয়াতে চলার জন্য টাকার দরকার, পরকালে জান্নাতের জন্য সওয়াবের দরকার। রাত 12টা হয়ে গিয়েছে, দোকানগুলো বন্ধ করে ফেলুন, দোকানের সামনের আড্ডাগুলো অফ করে দিন। পুরুষ হলে পুরুষ প্যান্ডেলে বসুন, আর মহিলা হলে মহিলা প্যান্ডেলে গিয়া বসি। রাস্তার মধ্যে হিজড়ার মতন মোনাফেকের মতন দাঁড়িয়ে থাকি না। যে কয়টা ডিম মুরগির পেটের নিচে থাকে তার থেকেই কেবল বাচ্চা ওঠে। যেটা মুরগির পেটের নিচে থাকে না, আপনাদের এলাকার ওই ডিমে কি বাচ্চা ওঠে ভাই? এটা গুলিয়ে যায়, নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ ছড়ায়। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, মমতাজ আফা আসলে তো আপনি রাস্তায় থাকতেন না, শাকিব খান শাহরুখ খান আসলে তো আপনাকে রাস্তায় পাওয়া যেত না।
গানের আওয়াজ কানে গেলে আপনার মির্গির ব্যারাম ধরত, ঢোলের আওয়াজ কানে গেলে আপনার লাফানি শুরু হয়ে যেত। আজকে আপনার কানে কোরআনের আওয়াজ যায়, আপনার কোনো চেতনা নাই, অনুভূতি নাই, আবেগ নাই। আপনি কি মুসলমানের বাচ্চা? আপনার শরীরে কি মুসলমানের রক্ত আছে? আপনার জন্ম কি মুসলমানের ঘরে হয়েছে? এটা কোন ধরনের কথা? মাছ তো পানির বাহিরে বাঁচে না। একজন মুসলমান কোরআনের বাহিরে থেকে নিজেকে মুসলমান দাবি করতে পারে? সুতরাং যেটা মানুষের বাচ্চা, মুসলমানের বাচ্চা, তার কাছে কোরআনের পক্ষ থেকে আবেদন করছি, নিবেদন করছি, অনুরোধ করছি, আহ্বান করছি, কোরআনের ছায়াতলে চলে আসুন। আল্লাহর নবী বলেছেন, আল কোরআনু হুজ্জাতুল্লাহ, কোরআন হলো আপনার আমার জন্য দলিল। কোরআন যদি আজকে কোরআনের জন্য আমরা কষ্ট করি, কিয়ামতের দিন কোরআন আমাদের জন্য সুপারিশ করবে, ঠিক কিনা? আল্লাহ আমাদের কোরআনের সুপারিশ নসিব করে দেখ, বলুন আমিন।